এই পৃথিবীতেই নাকি এখনও বেঁচে আছেন, যারা দেখেছেন যুগের জন্ম আর যুগের পতন।
অমরত্ব তার আশীর্বাদ নয়, একটি ভয়ঙ্কর অভিশাপ, যার যন্ত্রণা কখনো শেষ হয় না।
যতদিন এই পৃথিবীতে ভক্তি থাকবে, ততদিন অমর থাকবেন তিনি, শ্রীরামের চিরন্তন ভক্ত।
রক্তের সম্পর্ক ছেড়ে যিনি বেছে নিয়েছিলেন ধর্মের পথ, অমরত্ব হয়েছিল তার পুরস্কার।
ক্রোধে জন্ম নেওয়া এক যোদ্ধা, যিনি আজও অপেক্ষায় আছেন শেষ অবতারের আগমনের।
একজন দেখেছেন প্রলয়ের ধ্বংস, আর একজন শিখিয়েছেন রাজাদের যুদ্ধনীতি। দুজনেই সময়ের ঊর্ধ্বে। যিনি ইতিহাস লিখেছিলেন, আজ তিনি নিজেই ইতিহাসের অংশ। হয়তো আমাদের মাঝেই আছেন তারা।
চুপ করে শোনো, সব গল্প শেষ হয় না, কিছু গল্প শুধু লুকিয়ে থাকে।